দুধ দিয়ে কালসাপ পুষেছি আমি। যাকে আপন ভেবেছিলাম সেই আমার পিছনে ছুরিটা মারল।
ওই
যে কথায় আছে না, মেয়েরাই মেয়েদের চরম শত্রু, আজ আমি হাতে নাতে তার প্রমাণ পেলাম। না, তার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক ছিল না।
ছোট
ছোটবেলায় খাবার ভাগ করে খেয়েছিলাম যার সাথে, সেই যে আমার গোছানো সংসারে ভাগ বসালো। বেস্ট ফ্রেন্ড নামক সেই ছোট্টবেলাকার সঙ্গীটা যে আমার জীবনটা তছনছ করে দেবে জানলে হয়তো দুধ দিয়ে কালসাপটা পুষতাম না। না, এটা কোনো গল্প নয়, এটা বাস্তবেরই প্রতিচ্ছবি।
এক
একটু খোঁজ নিয়ে দেখা গেলে দশটা মেয়ের মধ্যে একটা মেয়ের জীবন ঝাঁঝাকার হয়ে আছে। বেঁচে থাকার কোনো ইচ্ছা না থাকলেও বেঁচে থাকার লড়াই করতে। স্বামীর সাথে নিজের প্রিয় বন্ধুটার আলাপ করিয়েছিলাম, সে আমার বাড়ি প্রায় ঘুরতে আসতো, কিন্তু কেই বা জানতো সে আমার বাড়িতেই বাসা বাঁধার জন্য আমার বাড়ি বারবার ছুটতে আসে। আমার বন্ধুর যে বাসে যাতায়াত করতে বড্ড কষ্ট হয়, তাই যে স্বামীর কাছে রিকোয়েস্ট, বন্ধুকে একটু বাড়ি ছেড়ে দিয়ে আসো না বাইকে করে। এটাই যে আমার জীবনের সব থেকে বড় ভুল, মানুষকে বিশ্বাস করা। এক হাতে যে তালি বাজে না, যার ছোটবেলা থেকে স্বপ্ন থাকে গুছিয়ে সংসার করব, তার সাথেই কেন এটা হয়? কোনো দোষ ছিল না, কেন তাহলে সবাই মিলে তাকে ঠকালো? সেই ছোট্টবেলাকার প্রিয় বন্ধুটাকে বিশ্বাস করা ভুল, নাকি স্বামীর উপর অন্ধ ভরসা করা? আমরা প্রেম করে বিয়ে করেছিলাম, তবে আমরা পালিয়ে না, সবার সম্মতি নিয়ে ধুমধাম করে আমাদের স্বপ্নটা পূরণ করেছিলাম। আমাদের একটা ফুটফুটে ছোট্ট মেয়েও আছে। কি শেখাবো সেই মেয়েটাকে? তোর মায়ের অপরাধীর দাগ তোর বাবার গায়ে। এই সমস্ত পুরুষ মানুষরা হয়তো বোঝেই না, তাদের কাছে একটা অপশান থাকলে আমাদের মতো মেয়েদের কাছে দশটা অপশান থাকে। কিন্তু ভালো তো সবাইকে বাসা যায় না। মেয়েটার ভবিষ্যতের কথা চিন্তা করে আজও সেই সংসারেই পড়ে আছি, আজও মনটা তার ফেরার অপেক্ষায়। জানি এই স্টোরিটা শুনে তোমাদের অনেকের অনেক ধরনের মন্তব্য থাকবে, আবার অনেকে কমেন্ট করে এত মিথ্যে কেন বলো তুমি? আমার ভিডিওর কোনো অংশেই আমি কখনোই বলি না যে ঘটনাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি সেগুলো আমার জীবনের ঘটনা, কিন্তু তোমরা কি অস্বীকার করতে পারবে যে এগুলো সব মিথ্যে ঘটনা? একমাত্র যার সাথে ঘটে সেই বোঝে, কেউ থেকেও না থাকার যন্ত্রণাটা হয় সবাই বুঝবে না, কারণ বাস্তবটা যে বড়ই কঠিন।
সব।